হ্যালো, আমি Ammi বলছি। আজকে আমি তোমাদের যে গল্পটা পড়াবো তার নাম হচ্ছে লোকটি, লেখা হুমায়ূন আহমেদ। তাহলে শুরু করি গল্পটা। হুমায়ূন আহমেদের লেখা লোকটি গল্পের শুরুতে লেখক কী করেছেন, আমাদের কৃপণ লোকের সম্পর্কে একটা ধারণা দিয়েছেন। তার কথায় বলি, তিনি বলেছেন, চিনির কৌটোয় পিঁপড়ে ধরলেও কৃপণ লোকেরা সেটা অন্য কৌটোয় জমা করে রাখত। পরে যখন চিনি শেষ হয়ে যেত তখন ওইসব পিঁপড়ে দিয়ে চা বানিয়ে খেত। আসলে এগুলো সব মজা করে বলা, বাস্তবের সঙ্গে তার মিল নেই বললেই চলে। তাহলে এখানে গল্পটা এবার কিন্তু আসল গল্পে আমরা চলে যাচ্ছি। এবার গল্পটা শুরু করছি। লেখক এখানে যার গল্প বলেছেন তার নাম হচ্ছে আজহারউদ্দিন খাঁ। খুব কৃপণ লোক, বয়স 53। ঢাকার নারায়ণগঞ্জে তার দুটো গেঞ্জির কারখানা। সেখান থেকে তার মাসের আয় প্রায় 70,000 টাকা। ঢাকা শহরে তার 3টে বাড়ি, সেগুলো ভাড়া দিয়ে তিনি মালিবাগে 3 কামরার একটা ফ্ল্যাটে বা বাড়ি ভাড়া করে থাকেন। তবে তার ধারণা একটা রুমেই তার চলে যায়, তাই তিনি এখন 2 কামরার ফ্ল্যাট খুঁজছেন। তবে কেউ যদি তাকে প্রশ্ন করে যে একা মানুষের জন্য এত রোজগারের দরকার কি, তবে তিনি খুব গম্ভীর হয়ে যান। তিনি বুঝতে পারেন না এসব প্রশ্ন করার মানে। এরপর হলো কি, একদিন বর্ষাকালের রাত, রাত্রি 9টা বাজে, নারায়ণগঞ্জ থেকে তিনি সবে ফিরেছেন আর ডিম, দুটো কলা এবং একটা টোস্ট নিয়ে খেতে বসবেন ভাবছেন, রাতের বেলার খাবার খাবেন। ডিম সেদ্ধ করতে গিয়ে হাত মুখ ধুচ্ছেন, এমন সময় কলিং বেল বেজে উঠল। দরজা খুলে আজহারউদ্দিন একজন যুবককে চাদর গায়ে দাঁড়িয়ে থাকতে দেখেন। যুবকটি আজহারউদ্দিনের পরিচয় জানেন এবং বলেন যে তিনি তার কাছে একটা জিনিস বিক্রি করতে চান। তারপর তিনি তার কাছে রাখা হিরে বিক্রির কথা বলেন এবং বলেন যে এই হিরে বিক্রির টাকায় তিনি অনাথ আশ্রম করতে চান। তো আজহারউদ্দিন তাকে রেগে যান এবং ভাবেন যে ছেলেটা তার সঙ্গে এসব নিয়ে ফাজলামি করছে। 1 কোটি টাকার হিরে পকেটে নিয়ে ঘুরে বেড়ানোর কথাও তিনি মানতে পারছেন না।
তো তখন তিনি বললেন যে কেন হিরেটা, তুমি কেন হিরেটা বিক্রি করতে চাও? ও বললো, এমনি তো হিরে আমাদের কোনো কাজে লাগে না, তার থেকে যদি ওই হিরেটা বিক্রি করে আমি যদি একটা গরিবদের জন্য একটা অনাথ আশ্রম বা অনাথ আশ্রম হাসপাতাল এগুলো করতে পারি, তাহলে সেটা গরিবদের উপকারে লাগবে। তারপর যাই হোক, আজহারউদ্দিন কিন্তু ছেলেটাকে মোটেই ভালো চোখে দেখলেন না, তিনি ভাবলেন ঠকবাজ হতে পারে। তা তখনও বললো যে হিরেটা যে আসল সেটা তো উনি বুঝতে পারছেন না। তাই তখন লোকটা বলল যে হিরেটা পরখ করে দেখে নেবার জন্য 7 দিনের জন্য আজহার সাহেবের কাছে হিরেটা রেখে যান। আজহার সাহেব কী করলো, ভাবলো সত্যি হিরেটা কি সত্যিকারের হিরে, একবার দেখি বলে তিনি হিরে দিয়ে তার আয়নাতে আঁচড় দিতেই আয়না নিমেষে দুটুকরো হয়ে গেল। তো তিনি তো জানেন যে সত্যিকারের হিরে কিন্তু কাঁচকে কাটে, আর তিনি কোনোদিন হিরে দেখেননি। তো সারা রাত ওই হিরেটাকে নিয়ে শুয়ে বসে থাকতে থাকতে পরের দিন তিনি সকালবেলা উঠে তার ম্যানেজার মঈনুদ্দিন, মানে তার ম্যানেজার বলতে ওই গেঞ্জির কারখানা ম্যানেজার মঈনুদ্দিন, মঈনুদ্দিন শিক্ষিত লোক, তার কাছে তিনি হীরের বিষয়ে জানতে চাইলেন। তো মঈনুদ্দিনে কিন্তু হিরে যে তিনি পেয়েছেন এসব বলেননি, যাই হোক হীরের কী ধরনের হয় না হয়, হীরের গুণাগুণ সেগুলো তিনি জানতে চাইলেন। মঈনুদ্দিনের কথা শুনে তিনি বুঝতে পারলেন যে ওটা সত্যিকারেরই হিরে। বাইরের কোনো লোককে তিনি এসব বললেন না। এক সপ্তাহ পার হয়ে গেল, লোকটা হিরে ফেরত নিতে এলো না। আজহার সাহেবের হিরেটার প্রতি খুব মায়া পড়ে গেল। হিরেটা ফেরত দিতে হবে ভাবলেই তার মনে খুব কষ্ট হয়। তবুও তিনি বিজ্ঞাপন দিলেন কাগজে। তাকে আমরা কিপটে বলছি, কিন্তু কিপটে হওয়া সত্ত্বেও তিনি কিন্তু কাগজে বিজ্ঞাপন দিলেন, কারণ ওই ছেলেটি কেন আসছে না তার জিনিসটা ফেরত নিতে। এমনি করে 6 মাস কেটে গেল, কারো কোনো পাত্তা নেই। আজহার সাহেব ঠিক করেন হিরেটা তিনি রেখেই দেবেন, দাম যা বলবে তাই দেবেন, কারণ এই হিরেটাকে ছাড়া তিনি থাকতে পারবেন না। এভাবে একটা বছর কেটে গেল। আজহার সাহেব ভাবলেন লোকটা মনে হয় আর আসবে না। তিনি ঠিক করলেন যে যুবকটা এটা বিক্রি করে যা করতে চেয়েছিল তিনি তাই করবেন। অনাথ আশ্রম, হাসপাতাল এসব তৈরির কথা তিনি ম্যানেজার মঈনুদ্দিনকে বললেন। মঈনুদ্দিন তো অবাক হয়ে গেল, কারণ সে তার মালিককে জানে, খুব কৃপণ বলে জানে, কিন্তু তার মধ্যে যেমন মহাপুরুষ লুকিয়ে আছে তা তিনি ভাবতেও পারেননি। যাই হোক, এরপর অনাথ আশ্রম তৈরি হলো। তৈরি হওয়ার পরে গ্রামের দিকে হাসপাতালও তৈরি হলো। তারপর আজহার সাহেব স্কুল বানালেন, রাস্তাঘাট বানালেন, দাতব্য চিকিৎসালয় বানালেন, কারণ গরিব মানুষদের জন্য তিনি ভাবলেন এগুলো তার করা উচিত। কোনো কিছুতে পয়সা খরচ করতে এতটুকু কার্পণ্য করলেন না। তবে এমনিতে তো বেসিক্যালি তো কিপটে লোক, অন্যদিকে টাকা বাঁচানোর জন্য তিনি দুবেলার জায়গায় একবেলা খেতে থাকলেন। একবেলা খাওয়া শুরু করলেন আর দু কামরার ফ্ল্যাটে উঠে যান খরচ বাঁচানোর জন্য।
এরপর এইভাবেই চলছিল। এরপর দীর্ঘ 10 বছর কেটে যাওয়ার পর আবার একদিন বর্ষার রাতে চাদর গায়ে সেই যুবকটি কলিং বেল বাজালো, আর জিনিসটা মানে সেই কালো বাক্সে পুরে যে হিরেটা দিয়েছিল সেই আসল হিরেটা ফেরত চাইল। আজহার সাহেবকে বললেন যে ইচ্ছে করলে হিরেটা তিনি রেখেও দিতে পারেন, তবে ফেরত দিলে সে আরও কোথাও এমনিভাবে কাজে লাগাবে, কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা হয়তো জানেই না অর্থ দিয়ে কিভাবে কি করতে হয়। আজহার সাহেব হিরেটা ফেরত দিয়ে দিলেন, দিয়ে বললেন যে তিনি মানুষ হিসেবে বাঁচার অর্থ খুঁজে পেয়েছেন, এসব কাজ করে তিনি খুব আনন্দে আছেন, এখন তিনি মেয়েদের জন্য একটা কিছু করতে চান। ছেলেটি বলে যায় আজহার সাহেব সেই প্রজেক্টটিতেও সফল হবেন। এই বলে যুবকটা রাতের অন্ধকারে মিশে যায়। জগতে এমন অনেক মানুষ আছেন যারা ভালোভাবে বাঁচার অর্থ জানেন না, নিজেরটুকু নিয়ে গণ্ডিবদ্ধ জীবনেই তারা অভ্যস্ত। এরকম কিছু অপরিচিত ছেলে তাদের মনে অনুঘটকের কাজ করে, অনুঘটক মানে ক্যাটালিস্টের কাজ করে। তারা তাদের ইচ্ছেগুলো শুনিয়ে রাখে আজাহার সাহেবের মতো মানুষের কাছে। তারপর কখন যেন সেই অপরিচিত ছেলেটির ইচ্ছেকে তারা সম্মান জানান এবং মানুষ হিসেবে বাঁচার অর্থ খুঁজে পান। এটা হলো গল্পটা। তোমরা পুরো গল্পটা কিন্তু, হুমায়ূন আহমেদের গল্পটা কিন্তু বইটা দেখে পড়ে নেবে ভালো করে, নয়তো সেই একই কথা যেখান থেকে তোলা হবে উদ্ধৃতিগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর আমি যেভাবে গল্পটা বলে দিলাম আশা করি গল্পের মানেটা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর কোনো অসুবিধে হলে কমেন্টস বক্সে লিখে জানিও। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।